ক্ষমতার উৎস হলো সাধারণ জনগণ। এটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটা কথা বলছেন, বাংলাদেশের ক্ষমতার মালিক জনগণ। সেই জনগণের উপরে আমরা ভর করে আছি। আর আসলেই জনগণ আমাদের সাথে আছে, আওয়ামী লীগের সাথে পাঁচ পার্সেন্ট বেশি জনগণ নাই। যদি প্রমাণ করতে চাই আর একটা নির্বাচন দিয়ে, ফেয়ার নির্বাচন দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে, ফেয়ার নির্বাচন দিয়ে প্রমাণ করুক। এই যে ওবায়দুল কাদের সাহেব বহুত বড় বড় কথা বলে, আরে ক্ষমতা বগলে লইয়া আর প্রশাসন বগলে লইয়া অনেক কিছু করা যায়। ক্ষমতা ছাইরা রাজপথে এসে নির্বাচন দেন, দেখবো অনেক কত ধানে কত চাল। আওয়ামী লীগ বলে বাংলাদেশের প্রাচীন অনেক পুরাতন রাজনৈতিক দল, আমরাও স্বীকার করি। আর আঠাইশে অক্টোবরের মতো যে জনগণ এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, এইরকম একটা সমাবেশ পারলে আওয়ামী লীগ করে দেখাক, জীবনও সম্ভব না, জীবনও সম্ভব না। এত জনগণ সেই আঠাইশে অক্টোবর ছিল। এরপরও যদি বলেন জনপ্রিয়তা নাই, আওয়ামী লীগ এখন একদলীয় শাসনতন্ত্র কায়েম করতে চাচ্ছেন। আর যখন আমরা সফল হব তখন আওয়ামী লীগ হয়ে যাবে মুসলিম লীগের মতো, চিহ্ন থাকবে না এই বাংলাদেশে। যেমন আওয়ামী লীগ ছিল না, আগে ছিল আওয়ামী মুসলিম লীগ, সেইখান থেকে হয়েছে ওই মুসলিম লীগ বাদ দিয়ে, এই সে মুসলিম বাদ দিয়ে আওয়ামী লীগ হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো বাকশাল করলো, সে তারই উত্তরসূরি হিসেবে তার উত্তরসূরি যারা আছে তারা বাকশাল কায়েম করছেন। এই বাকশাল ভাঙতে একটু সময় লাগবে। এরশাদ সাহেবও কিন্তু এরকম করতে চাইছিল, পারে নাই। তো আজকের আওয়ামী লীগ তত শেখ হাসিনা পারবে না। মাথায় রাখতে হবে জনগণই সকল ক্ষমতার উৎস। জনগণ আবার নামবে, আবার সুসংগঠিত হবে, কোনো ব্যর্থায় ঘটবে না। জনগণ এই রাজপথ থেকেই পতন ঘটাবে, এই দেশে জনগণের সরকার আসবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশে বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ। সেটা হবে জনগণের সরকার, যেখানে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারবে। আপনারা তো জানেন, ভুলে ভুলে যাওয়ার কথা না, এই বাংলাদেশে বহুদলীয় রাজনৈতিক এই পন্থা চালু করেছিলেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি আর্মি পার্সন থেকে আইসা উনি দল গঠন করছে, তারপরে কিন্তু বহুদলীয় গণতন্ত্র সে উনি প্রতিষ্ঠা করেছেন। শেখ মুজিবুর রহমান সাহেবের আমলে সকল রাজনৈতিক দল ব্যান করে দিয়েছিল, চারটা পত্রিকা বাদে সকল পত্রিকা বন্ধ করে দিয়ে, ইভেন আওয়ামী লীগ রাজনৈতিক দলও বন্ধ করে দিয়েছিল। বাকশাল কায়েম করেছিল তখন। বাকশালের ডেটটা তো মনে আছে, পঁচিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তর সাল।
আপনারা বলছেন যে আপনাদের কথা বলার স্বাধীনতা নেই এবং কোনো ধরনের স্বাধীনতাই আপনাদের নেই। আমরা দেখছি যে গণমাধ্যমে আপনারা সব সময় কথা বলে যাচ্ছেন, তারপরও কি বলবেন যে আপনাদের কথা বলার স্বাধীনতা নেই?
গণমাধ্যমে যাহা বলি এত এত লম্বা বললে এতটুকু দেখায়, এটা তো স্বাধীনতা না, কম ডিউরেশন দেখায়। তাহাও মনে করেন আপনাদের মিডিয়াকেও নিষেধাজ্ঞা আছে। কথা বলছি তো জনগণের স্বার্থে। আমি ইঞ্জিনিয়ার জামাল বলছি, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার। শেখ হাসিনা বলেছিল পঁচানব্বই সালে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, উনি বলেছিলেন আমরণ আমি তত্ত্বাবধায়ক সরকার চাই। তা উনি ক্ষমতা আইসা কেন সেটা বিলুপ্ত করছেন? ওনারও বয়স হয়েছে, আমি আশা করব সংসদ এখন অবৈধভাবে থাকলেও অধিবেশন চলছে, সেখানে বিল আনুক, বিল আইনা তত্ত্বাবধায়ক সরকার তারা ঘোষণা দেউক। আর ওনার জনপ্রিয়তার ওনার জনপ্রিয়তার স্বার্থে একটা নির্বাচন প্রয়োজন, জনগণের সমর্থন আছে কিনা এজন্য একটা নির্বাচন প্রয়োজন, ফেয়ার নির্বাচন, যেখানে কোনো কারচুপি থাকবে না, মামলা হামলা থাকবে না, ভয়ভীতি থাকবে না। জনগণ, সাধারণ জনগণ যাকে খুশি তাকে দেবে ভোট। উনি না দিলে রাজপথে আবার উত্তপ্ত হবে এবং রাজপথেই তীব্র আন্দোলনের মধ্য দিয়ে সেটা আদায় করবে। ভাই, আমরা অগ্নিসংযোগ করি না, বিএনপি অগ্নিসন্ত্রাসের দল না। আপনারা দেখেছেন আমরা এই স্টেজের সামনে ছিলাম, তারা একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ওখান থেকে মনে করেন তাদের আজ্ঞাবাহিনী, আজ্ঞাবহ বাহিনী মনে করেন সেই সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল মারতে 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 আমাদের সমাবেশ পণ্ড করে দিল। কেন? সেই সমাবেশে তো অনুমতি তারা দিয়েছিল, কেন তারা মনে হয় টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড মারতে মারতে গুলি করে কত মানুষ আহত হয়েছে।
বিএনপি তো বলে যে একটি স্বাধীন রাষ্ট্রে গণতান্ত্রিক অধিকার সকলের রয়েছে, এখানে সমাবেশ করতে হলে কোনো ধরনের অনুমতি দরকার হয় না, আবার অনুমতি লাগে কেন?
অনুমতি আপনি গণতান্ত্রিক পন্থায় হিসাব করলে কিন্তু আপনার অনুমতি লাগে না, অবগতিকরণ হয়। আমরা অবগত করাই, আমরা অবগত করাই। তো অবগতার অনুমতি কাছাকাছি বিষয় তো, যার জন্য মনে করেন ওরা ওরা টেকনিক্যালি বলে অনুমতি দিয়েছে বা অনুমতি পায় নাই। প্রোগ্রাম করতে গেলে অবগত করাইতে হয় যে আমরা এখানে একটা শান্তিপ্রিয়ভাবে সমাবেশ করব, এই জন্য প্রশাসনকে সেটা জানাতে হয়। সেটা আমরা সবসময় জানাই আসছি। এই ছাব্বিশ তারিখে প্রোগ্রামও কিন্তু অবগত করানো হয়েছে। এখন সেটা আমরা বিএনপি ক্যান্সেল করছে, কারণ অতি গরম এই জন্য।